আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। দীর্ঘ প্রতীক্ষার পর রেলপথের সুফল পেতে যাচ্ছে বরিশাল অঞ্চলের মানুষ। পদ্মা সেতু নির্মাণের সঙ্গে সঙ্গে ঢাকার সঙ্গে দক্ষিণাঞ্চলকে রেলপথে যুক্ত করার কাজ পুরোদমে শুরু হয়েছে। তবে অপেক্ষা করতে হবে 2028 সাল পর্যন্ত। ঢাকা থেকে পর্যটন নগরী কুয়াকাটা রুটে থাকছে 12টি রেলওয়ে স্টেশন। ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার ভরতকাঠি গ্রামে ইলিশ মাছের আদলে দৃষ্টিনন্দন নকশায় নির্মাণ করা হবে আইকনিক রেলওয়ে স্টেশন। এরই মধ্যে স্টেশনের জন্য জমি অধিগ্রহণ শুরু করেছে সরকার। সরকারের নীতিগত সিদ্ধান্তে এরই মধ্যে ফরিদপুরের ভাঙ্গা থেকে পায়রা পর্যন্ত রেলপথ নির্মাণের কাজ চলমান আছে। এরই ধারাবাহিকতায় রেলপথ মন্ত্রণালয় ভাঙ্গা থেকে বরিশাল এবং পটুয়াখালীর পায়রা বন্দর হয়ে কুয়াকাটা পর্যন্ত রেলের জন্য বিশদ নকশা এবং টেন্ডার ডকুমেন্ট প্রস্তুতির পাশাপাশি সম্ভাব্যতা যাচাইয়ের কাজটিও শুরু করেছে। ফরিদপুরের ভাঙ্গা থেকে বরিশাল, পটুয়াখালী, পায়রা বন্দর হয়ে কুয়াকাটা পর্যন্ত রেললাইন নির্মাণের জন্য ম্যাপ চূড়ান্ত করে অনেক আগেই তিনটি সার্ভে কোম্পানির জরিপ কাজ সম্পন্ন হয়েছে। ম্যাপ অনুযায়ী মাটি পরীক্ষা, জমি, ঘরবাড়ি, স্থাপনা এবং গাছপালার জরিপ কাজও সম্পন্ন হয়েছে ইতিমধ্যেই। ফরিদপুর বরিশাল পায়রা বন্দর কুয়াকাটা রেললাইন প্রকল্পটির বাস্তব অবকাঠামো নির্মাণ কাজ সঠিক সময় সম্পন্ন হলে 2028 সালে এই রুটে ট্রেন চালু করতে আশাবাদী রেল বিভাগ। বরিশাল ও পটুয়াখালী দুই জেলার মাঝে শুধুমাত্র ট্রেন থামবে নলছিটির ভরতকাঠিতে। এই রেলওয়ে স্টেশন থেকে ঝালকাঠির মানুষ রাজধানী ঢাকায় এবং পায়রা বন্দর, সেই সাথে পর্যটন নগরী সমুদ্র সৈকত কুয়াকাটায় যাতায়াত করতে পারবেন। একাধিক কারিগরি বিশেষজ্ঞের ভাষ্যমতে আগামী 2 বছরের মধ্যে ভাঙ্গা থেকে বরিশাল সেকশনের 95 কিলোমিটার রেলপথ নির্মাণ সম্পন্ন করে ট্রেন চালুর সম্ভাবনা রয়েছে। জানা গিয়েছে, এই রেলপথ নির্মাণে ৫,৬৩৮ একর ভূমি অধিগ্রহণ করতে হবে। কিছু জায়গায় জটিলতা থাকায় ভূমি অধিগ্রহণ করার কাজটি বাধাগ্রস্ত হচ্ছে। এ ধরনের জটিলতা থাকলে ৪১,১৫৫ কোটি টাকা ব্যয় সাপেক্ষে ২১১ কিলোমিটার দীর্ঘ এ রেলপথ নির্মাণের প্রকল্পটি বাস্তবায়ন কার্যক্রম বিলম্বিত হতে পারে। বিলম্ব যত হবে, এই প্রকল্পের ব্যয়ও ততই বাড়বে।
উস্তাদ, জলদি উঠেন, ঈদের ট্রিপ তো চালু। ও, এইবারও তো উপায় ঈদ স্পেশাল বাস সার্ভিস আছে। হ ওস্তাদ, বাস চালু করেন।
আপনার ঈদ যাত্রা ভাবনাহীন করতে এবারও আছে উপায় ঈদ স্পেশাল বাস সার্ভিস।
উপায় অ্যাপে ঈদযাত্রার টিকিট নিলাম, আপনি নিচ্ছেন কবে? ঈদ স্পেশাল বাস সার্ভিসের টিকিট পেতে এখনই ভিজিট করুন উপায় অ্যাপ ও ক্লিক করুন ঈদ যাত্রা আইকন।
ভাঙা থেকে পায়রা পর্যন্ত 211 কিলোমিটার রেলপথ নির্মাণ করা হবে, যে রেলপথ 328 ফুট প্রশস্ত জায়গার মাঝখান দিয়ে নির্মাণ করা হবে। প্রথম পর্যায়ের রেলপথটি হবে সিঙ্গেল লেনের, তবে 328 ফুট বা 100 মিটার প্রশস্ত জায়গা থাকায় পরবর্তী সময় এখানে ডাবল লেনের রেলপথ তৈরি করা যাবে। সেক্ষেত্রে নতুন করে ভূমি অধিগ্রহণের প্রয়োজন হবে না। ভাঙা থেকে পায়রা পর্যন্ত রেলপথটি বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী ও বরগুনা সহ 6টি জেলার মধ্য দিয়ে যাবে। এখানে থাকবে 12টি প্রধান রেল স্টেশন। এর মধ্যে শুধু বরিশাল নগর সহ জেলায় থাকবে 3টি। এর মধ্যে একটি বরিশাল এয়ারপোর্ট এলাকায়, একটি বরিশাল নগরীর 28 নম্বর ওয়ার্ডের কাশীপুর এলাকায়, অপরটি বাকেরগঞ্জ উপজেলায়। ঝালকাঠির নলছিটি উপজেলার দবদবিয়া এলাকায় আরও একটি স্টেশন থাকবে। যদিও 12টি প্রধান স্টেশনের বাহিরে আরও কিছু সাব স্টেশনও থাকতে পারে। পাশাপাশি পরবর্তী সময়ে প্রধান স্টেশনের সংখ্যা আরও সংযোজন বিয়োজনও হতে পারে। রেলপথ নির্মাণের জন্য এখনও দুটি স্টাডি বাকি আছে, যা রেলপথ মন্ত্রণালয় সহ 3টি দেশি ও বিদেশি সহযোগী পরামর্শক প্রতিষ্ঠান একসঙ্গে কাজ করছে। সব কার্যক্রম সম্পূর্ণ হলে এই প্রকল্প বাস্তবায়নে সময় লাগতে পারে সব নিয়ে 5 বছরের মতো। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।